কিছু সম্পর্ক জল রঙের মতো, জল ছোঁয়ালে গা ধুয়ে যায়, রং ফিকে হয়ে আসে। একসময় যাদের সাথে চোখে চোখে কথা হতো, আজ তারা তাকালেই চোখ ফিরিয়ে নেয়। অভিমান জমে জমে পাহাড় হয়, আর কথাটা জমে গেলে হয় সম্পর্কের হাড়। শুনেছি পাহাড়ও নাকি একদিন ক্ষয়ে যায় বৃষ্টিতে। অভিমানের পাহাড় তলিতে বুঝি বৃষ্টিও হয় না। সেই সম্পর্কগুলো এখন পুরনো বইয়ের মতো, যা একসময় রাত দিন পড়তাম, পাঠের পাতায় ডুবে থাকতাম, এখন অস্পৃশ্য তাকের ধুলোর নিচে চাপা পড়ে থাকে। তারপর হঠাৎ একদিন খোঁজ করতে করতে ঘুরে ফিরে সেই বইটা হাতে এলে পাতা উল্টাতে গিয়েও হাত কেঁপে ওঠে। চেনা গন্ধ, চেনা শব্দ, চেনা ভুলগুলো ফিরে আসে। আর তখনই মনে হয় মনে হয় পাঠটুকু আবার শুরু করলে কেমন হতো। অনেক আগের পড়া সেই গল্পটা আবার পড়তে গেলে কেমন লাগতো। আজকাল আমার তোমার কাছে ফিরতে ইচ্ছে করে, কিন্তু ফিরতে গিয়ে দেখি যেই সাঁকোতে ভর দিয়ে ফিরে যেতাম ঘরে, সম্পর্কের সেই সাঁকোটাই ভেঙে গেছে অনেক দিনের কথা হীনতার ঝড়ে।